প্রার্থীকে কাছে পেয়ে পানীয় জলের সমস্যা থেকে শুরু করে রাস্তার সমস্যা তুলে ধরলেন এলাকার মানুষজন। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Sayani Ghosh শুক্রবার বৃন্দাখালী পঞ্চায়েত এলাকায় গাড়ি করে প্রচারে বের হন। মাঝপুকুরে প্রার্থীর গাড়ি গেলে সমস্যা নিয়ে মানুষজন প্রার্থীর কাছে অভিযোগ করেন।
বলেছি আমি বলছি, আমাদের রাস্তাটা বার হওয়া যায় না, বর্ষাকালে রাস্তাটা হয় না, তা বললে একটু সময় দাও সব হবে। রাস্তা না, বর্ষাকালে একদম বার হওয়া যাচ্ছে না, মানে এতটা করে জল ছেঁচে আঁচায় থেকে সব বার হতে হয়, গাড়ি বাইকটা এগুলো
কাদা হয়ে যায়।
এটা কোন এলাকা?
বার হতে পারে না।
এটা কোন এলাকা? পাড়ার নাম কি?
এটা বৃন্দাখালি, এটা বৃন্দাখালি, মাছপুকুর বৃন্দাখালি।
কে ডেকে বলেছি যে পানির পথ, পানি আমাদের কল দেয়নি, সবাই দুটো করে নেছে, একটা করে নেছে, ওই বাকুল ভোট সকল আর আছে, আর আমরা কজনের কল দেয়নি কেন? কি জন্য দেয়নি?
জল
আমরা কি মমতার ভোট দিই না নাকি?
জলের সমস্যা হচ্ছে?
হ্যাঁ, জলের সমস্যা মানে তারপর ওই যে ঘর ভেঙে চুরিয়ে রয়েছে, কি সর্বনাশ করে হয়েছে ফজিলার আর ফরিদা, শালা দশটা টাকা টাকা হাতে দিলিনি। হ্যাঁ, তোরাই সব ভাগ্য নিলি কজনে।
সঙ্গে ছিলেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। Sayani Ghosh বলেন, সমস্যা থাকলে তো বলবেই, মানুষ বিশ্বাস করে বলছে আমাদের। তৃণমূল জলের লাইন বসিয়েছে, রাস্তা সারাই করেছে, আর বিজেপি সিপিএম কেউ করবে না।
এক এক টাইমে হয় বলো, একসাথে হয়ে যাবে, করে দেবো। হ্যাঁ করে দেবো, পেয়ে দেবো। কাজ সময় লাগে মা,
সিপিএম আইএসএফ এর পক্ষ থেকে সিপিএম আইএসএফ বারবার জোটের কথা বলেছে, কিন্তু একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে। কি বলছে?
কিছু বলার নেই। কার সুবিধে করার জন্য কি করছে, এবং এত বড় বড় কথা বলে, এত জোট নিয়ে, এত ড্রামা করে অবশেষে এই যদি পরিণতি হয়, এই জোটের ওপরেও মানুষের আস্থা নেই, এই ভোটের ওপরেও মানুষের আস্থা নেই। চলো,
আচ্ছা দাদা, এই যে ভোট, দিদি ভোট, দিদি এই যে ভোট কাটাকাটিতে কি সুবিধা পাবে বিজেপি?
কে বকছে রে?
এই যে নৌকা জোটের
আপনারা ইলেকশনের রেজাল্টেই বুঝতে পারবেন কে কার সুবিধা করার জন্য কি হচ্ছে। মাগো, রাস্তা, জল,
প্রচারে এসে অনেকে জলের প্রবলেম বললো, অনেকে রাস্তা।
তো কি বলবে না? প্রবলেম হলে প্রবলেম বলবে না। আপনারা একটা নব্বই জন যদি ভালো কথা বলে সেগুলো আপনারা দেখান না। একজন যদি বলে যে আমি জল পাচ্ছি না, আপনারা সেটা বলেন বিক্ষোভ করছে। তা মানুষ আমাদেরকে বিশ্বাস করে বলে আমাদের বলে, তাদের আশা আছে যে আমরা জল আনবো। একটু আগে একজন মহিলা কি বলছেন যে আমরা জানি যে মমতাদির কোনো দোষ নেই। মানুষ যে এইটুকুটা বুঝতে পেরেছে এটাও আমাদের সার্থকতা। কংগ্রেস, সিপিএম, বিজেপি কেউ বঙ্গের মানুষের জন্য কাজ করবে না। এখন অবধি যা যা রাস্তা হয়েছে তৃণমূল করেছে, এখন অবধি যা যা জলের কানেকশন হয়েছে তৃণমূল করেছে, জলের লাইন ডিস্ট্রিবিউশন হয়েছে, পাইপ বসেছে তৃণমূল করেছে। আগামী দিন মানুষের যা কাজ হবে সেটাও তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি করবে।
আচ্ছা।
Bureau report, Exposebarta.